বুদ্ধিমান মানুষেরা এই বিষয়গুলো কারোর সাথে শেয়ার করেন না। যারা বুদ্ধিমান মানুষ হন তারা এই কথাগুলো কাউকে বলেন না। নাম্বার 1, বুদ্ধিমান মানুষেরা নিজের ইনকামের কথা কাউকে বলেন না। তার রোজগার কত, কত ইনকাম করছে, এই কথাগুলো কারোর সাথে শেয়ার করে না। কি বেশি কি কম যাই রোজগার করুন না কেন, তার মনের কথা মনেই রাখেন, কাউকে বলেন না। নাম্বার 2, যারা বুদ্ধিমান মানুষ হন তারা নিজের উইক পয়েন্টের কথা, নিজের দুর্বলতার কথা কারোর কাছে বলেন না। হ্যাঁ, কারণ তারা জানেন যে আজ যদি তার দুর্বলতার কথা অপরজনকে বলেন তাহলে ওই মানুষটাই একটা সময় তাকে আঘাত করবে, তার দুর্বলতার কথা জেনে, তার উইক পয়েন্টটা জেনে গিয়ে। বুঝলেন তো? তাই বুদ্ধিমান মানুষেরা সদা সর্বদা সাবধান থাকেন, নিজের উইক পয়েন্টের কথা, নিজের দুর্বলতার কথা কারোর কাছে বলেন না। নাম্বার 3, যারা বুদ্ধিমান মানুষ হন তারা কখনোই অতীতে কে আঘাত দিয়েছিল, অতীতে কে ঠকিয়েছিল, অতীতে কে তাকে কষ্ট দিয়েছিল, এই কথাগুলো জনে জনে বলতে চায় না। বুঝলেন? একটা সময় হয়তো কেউ তাকে কষ্ট দিয়েছে, কেউ হয়তো তাকে ছেড়ে চলে গেছে, কেউ হয়তো তাকে আঘাত করেছে, এই কথাগুলো কারোর কাছে বলতে চায় না, তার মনের কথা মনেই রাখেন। নাম্বার 4, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। যারা বুদ্ধিমান মানুষ হন তারা কখনোই তার আর্থিক অবস্থার কথা কাউকে বলতে চায় না। যারা বুদ্ধিমান মানুষ হন তারা কখনোই তার আর্থিক অবস্থার কথা, আর্থিক স্ট্যাটাসের কথা কখনোই কারোর কাছে শেয়ার করেন না। হ্যাঁ, সে ধনী কি গরিব কি মধ্যবিত্ত যাই হোক না কেন, কারোর সাথে শেয়ার করেন না তার আর্থিক অবস্থার কথা। বুঝলেন তো? নাম্বার 5, যারা প্রকৃত বুদ্ধিমান মানুষ হন, যারা প্রকৃত বুদ্ধিমান মানুষ হন তারা কখনোই তার স্বপ্নের কথা কারোর সাথে শেয়ার করে না। তার স্বপ্নের কথা মনেই রাখেন এবং সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করেন। বুঝেছেন? যেটা তিনি স্বপ্ন দেখেছেন সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করেন, জনে জনে বলতে চান না, প্রত্যেককে বলে এনজয় করার চেষ্টা করেন না। বুঝেছেন? নাম্বার 6, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। যারা বুদ্ধিমান মানুষ হন, যারা প্রকৃত বুদ্ধিমান মানুষ হন তারা কখনোই কারোর সাথে ঝগড়াঝাটি করেন না, কিংবা হয়তো কারোর সাথে ঝগড়া হয়েছে, হয়তো কারোর সাথে বিবাদ হয়েছে কোনো কারণে, সেই ঘটনাটা, সেই কথাটা অন্য একজনের কাছে বলতে চান না। নাম্বার 7, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। যারা বুদ্ধিমান মানুষ হন তারা পরিবারের কথা কারোর কাছে বলতে চান না। পরিবারে কার সাথে কেমন সম্পর্ক, দাদা বৌদি, মা বাবা, ভাই বোন, কার সাথে কেমন সম্পর্ক, ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন, পরিবারের কথা পরিবারের মধ্যেই রাখার চেষ্টা করেন, পরিবারের বাইরে বেরোতে দেন না। অর্থাৎ পরিবারের বাইরে কারোর সাথে শেয়ার করেন না। কারণ বুদ্ধিমান মানুষেরা জানেন যদি পরিবারের কথা বাইরের কেউ জানে তাহলে পরিবারে ফাটল ধরে, পরিবারে ভাঙন ধরে। বুঝলেন? যারা বুদ্ধিমান মানুষ তারা এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করে। আর প্রকৃত বুদ্ধিমান মানুষ যারা, তাদের কাছে সম্মানটাই বড় হয়। বুঝলেন? তারা কখনোই সম্মান নিয়ে হেলাছেলা করেন না, তাদের কাছে সম্মানটাই বড়। তারা কোনো কিছুর বিনিময়ে সম্মান খোয়াতে যান না, তাদের কাছে সম্মানটাই সবার ওপর। ভালো থাকবেন।